না মা, বাবান চা নাও। Morning, good morning. Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই নতুন একটা সকালে। সবাই আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। কালী পুজো তো দেখেছো, ভীষণ এনজয় করেছি, খুব ভালোভাবে পুজো হয়েছে। যে যে প্রান্ত থেকে দেখছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। বাবানকে দেখেছো পড়তে বসিয়ে দিয়েছি, কাজের মধ্যে দেখতে পেয়েছো শুধু একটু চা খেয়েছি। কীভাবে ক্যামেরাটা ধরবো, এদিকে মুখটা কালো আসছে। যাই হোক, শুধু একটু চা খেয়েছি, আর কোনো কাজ এখনও করা হয়নি, কারণ পুজো শেষ হয়ে গেছে, কাজ এখনও শেষ করে উঠতে পারিনি। গরম জল বসিয়েছি, সেটা হচ্ছে চাদরগুলো ভেজাবো বলে, প্রচণ্ড নোংরা হয়েছে ওর জন্যে। আর এই যে মা বসে আছে, সবাই যে যার বাড়ি, অবশ্য কেউ ছিল না, মানে সবাই অতিথির মতো এসছে আর খেয়েছে দিয়েছে চলে গেছে। তো মা আর আমার বড় মেয়ে, আমার মেন উদ্দেশ্য তো বড় মেয়েকে নিয়েই পুজোটা, ও ছিল, আর মা তো সবসময় আমার পাশে থাকেই, এটা তোমরা জেনে জানোই। মাই রয়েছে, মা আজকে চলে যাবে, ডোডো আজকে চলে যাবে, ডোডো আজকে চলে যাবে, সবাই মোটামুটি আজকে চলে যাবে।
বুলিও ছিল, বুলিও ছিল।
আজকে হচ্ছে বলে নি, আজকে হচ্ছে মঙ্গলবার। এটাকে এই এত জামা কাপড় এগুলো ভাঁজ করবো, আর এই যে এই জামা কাপড় এগুলো তো সব কাঁচা, এগুলো সব কাচবো। দুদিন ধরে বৃষ্টি বৃষ্টির জন্য কাঁচা ধোয়া কর করতে পারিনি, তো ওর জন্য আর হয়ে ওঠেনি। তাই ভাবলাম না চলো ক্যামেরাটা আজকে অন্তত অন করি। সেই কালী পুজোর পর আমি আর ক্যামেরা অন করিনি, সময় পাইনি, যেটা হয়ে থাকে যেন বাড়িতে পুজো থাকলে জামা কাপড় জায়গা গোছানো, বাসন গোছানো, এই জন্য আর সময় হয়ে ওঠেনি, ক্যামেরাও হয়নি। তাই ভাবলাম না আজকে একটু ক্যামেরা করি, করতে তো হবে, এটা আমার একটা কাজ। শত কাজের মধ্যে একদিন দুদিন ব্রেক নিয়েছি, ঠিক আছে, এবার তো এই কাজে ফিরতে হবে, তো এটাই। তো চলো আমি এই কাজগুলো করতে থাকি, যতটা যা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? চলো, ক্যামেরার কারণ হাতটাও দুলছে একভাবে, দেখো একভাবে নেই। তোমাদের সাথে কথা বলার পর আমার আর সে সুযোগ হয়নি সামনে আসবো। তোমাদেরকে যা যা কাজ দেখিয়েছিলাম তার চার ডবল কাজ করলাম, চার ডবল। চলো মা বেগুন কেটে দিয়েছে, তোমার দাদাভাইয়ের জন্য বেগুন ভাজা রুটি করে পাঠিয়ে দিই, মা আটা মাখছে। আর হচ্ছে এগুলো হচ্ছে কিছু কিছু জিনিস এগুলো যে মানে লাগেনি ফেরত যাবে ওখানে। এই দেখো, হ্যাঁ বলেছিলাম না কাঁচা, এবার দড়িটা না আমাদের ঠিকঠাক মানে প্যান্ডেল হয়েছিল তো, তো তারটা ঠিকঠাক করে টান টান করে লাগাতে লাগবে, নাহলে হচ্ছে না। যে কটা পেরেছি সে কটা কেচে মেলে দিয়েছি, কারণ তো নাহলে সবাই যে বাড়ি যাবে তো সবারই মোটামুটি সায়া ব্লাউজ সব লাগবে, যেগুলো জামা কাপড়। এই দেখো এই জায়গাটা কি হয়েছিল সেগুলো সব পরিষ্কার করেছে আজকে, এই যে দেখতে পাচ্ছ সব পরিষ্কার করলে, যে নিচে যা টাল হয়েছিল সব সব গোছালাম। আর এই যে এই এখনও ভিজিয়ে রেখেছি গরম জল দিয়ে, এগুলো পরে টিফিনটা খাই মানে খেয়েও নিই, পাঠিয়ে দিই। আর হচ্ছে বাবানকে স্কুলে পাঠিয়ে দিই। ডোডো গেছে পুজো দিতে, মানে আমার যে পুজো নিত্যদিনের পুজো দিতে গেছে। তাই না একটু ক্যামেরাটা অন করি, এই মা আছে দেখে একটু সুবিধা, ব্যাস মা আজকে চলে যাবে, আমার আবার একা হাতে সব কিছু। কারণ আমাকে বলি না তোমাদেরকে, আমাকে হেল্প করার মধ্যে আমার মাই করে, আর আমাকে হেল্প করার কেউ নেই। এই এত বড় পুজোটা মা না থাকলে, শুধু পুজো বলে না, আমার বাড়িতে যে কোনো অনুষ্ঠান আমার মা না থাকলে সত্যি আমার বুদ্ধি একদম, আমি বোধহয় ভাবতেই পারতাম না। আর এটা আমি মাকেও বললাম তাই, মা যতদিন আছে তবু ভাববো কোনো কিছু নিয়ে, কিন্তু মা চোখ বুজলে আর কোনো কিচ্ছু করবো না বাড়িতে, কোনো কিচ্ছু করবো না, কাউকে ডাকা তো দূর কি বাত, বাড়িতে কোনো কিছুই করবো না, কাউকে বাড়িতে ডেকে খাওয়ানো তো দূরের কথা। এই মা আছে, আমার মা যতদিন এইটুকু করি, কারণ মা যতদিন আছে এইটুকু করি, কারণ মা সব অতিথি অত না ভোজন করানোই ভালো, খারাপ খারাপ থাকাই ভালো, ঠিক কী বলো তোমরা? আমি তো তাই মনে করি। ওই খেয়ে পেছনে বদনাম করবে, প্লাস ওই এসে স্বয়ংের মতো খেয়ে দিয়ে চলে যাবে, ওর থেকে বাড়িতে ভূত ভোজন না করাই ভালো। আমার মেয়েরাও তাই বলছে এখন, আর আমিও এখন সেটাই মনে করছি। আর না, যথেষ্ট হয়েছে বাড়িতে টুকটাক অনুষ্ঠান, এবার সব বন্ধ। আর আমার বাকি ছিল এইটাই, জানো তো, এই পুজোটাই বাকি ছিল, ঠাকুর ঠাকুর করে হয়ে গেছে খুব ভালোভাবে, ব্যাস আর না, অনেক হয়েছে। একে তেল মারো ওকে তেল মারো, কোনো কাউকে আর তেল মারার দরকার নেই। চলো টিফিনটা রেডি করে নিই। দেখো কি সুন্দর একটা প্ল্যানিং করলাম, নৈবেদ্য ছোলা মটর আতপ চাল ছিল, তো ওগুলো কে খাবে, কেউ খেতে চাইবে না, সব দিয়ে ফোড়ন দিয়ে খিচুড়ি করে নিলাম তিনজনের, আমার মায়ের আর ডোডোর। ভালো হলো না?
সাথে বলি
সাথে বলি একটু ঘি দিয়ে দিয়েছি নামানোর আগে। তোমাদের দাদা ভাই তো দেখলে বেগুন ভাজা রুটি, আর বাবান খেয়ে গেল সেদ্ধ ভাত, আর আমরা এটা প্ল্যানিং করে করে ফেললাম।
বাবান তো ডিম দিয়ে খাইছে,
হ্যাঁ এটা তো আর ডিমের ছোঁয়া করা যাবে না, যেহেতু এটা ঠাকুরের, ওই একটা চল লাগাবো গেলে।
আমি খাবো, আমি ডিম ছাড়া আবার খেতে পারি না।
এবার ডিম দিয়ে তো খাওয়া যাবে না, কারণ যেহেতু এটা ঠাকুরের, তো নিরামিষ আলু দিয়েছি একটা কুচিয়ে, ব্যাস, আর ঘি দিয়ে দিয়েছি নামানোর আগে।
আমি কেচে কিছুটা মেলেছি, আর এই যে মা ওই অত কেচে দিয়েছে। হ্যাঁ, সব ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে আমি যেগুলো যেগুলো পেরেছি, মানে যেগুলো ধরো ভালো ভালো জামা কাপড় রেগুলারের সেগুলো, আর বাদ বাকিগুলো মা কেচে দিল। মা বলছে ভিজিয়ে রাখ, আমি কেচে দেবো। টিফিনে তো তোমাদের দেখিয়ে দিলাম, খাওয়া হয়ে গেছে। তো চলো মেলতে থাকি।
ছাগল।
কালী পুজোতে সবাই আনন্দ করলো, সবাই এলো, কিন্তু সবাই চলে গেছে, তাতে আমার কোনো কষ্ট হয়নি। কিন্তু আজকে হচ্ছে এই যে মা চলে গেল, আমার খুব কষ্ট হয়। সবাই এসছে, সবাই চলে গেছে, তাতে আমার বিন্দুমাত্র কষ্ট হয়নি। কিন্তু এই মানুষটা এলে আর চলে গেলে মানুষটারও কষ্ট হয়, আমারও খুব কষ্ট হয়। প্রত্যেকবার আসে আর কাঁদতে কাঁদতে যায়, এই জন্য তো আমি রাস্তা অবধি যাই না। আমি এগাতে যাই না এই একটাই কারণে, আমার এত কষ্ট হয় আমার মা চলে গেলে। ভীষণ বোঝে আমার মা আমাকে, আমার এত মানে যে কদিন থাকে আমার যেন কষ্ট না হয় তার জন্য লাগাতার জান প্রাণ দিয়ে কাজ করে, বুঝতেই দেয় না যে আমার কষ্টটা যে হয়। যে কদিন থাকে আগলে রাখে আমায়। এই জন্য বলে জন্মদাতা মা, মায়ের সাথে কারোর তুলনা করা সবথেকে বড় বোকামি আমার মনে হয় এটা। এখন জন্মদাতা মা মাই হয়, তার জায়গা সত্যি কেউ নিতে পারে না। আবার সব মা মা হতে পারে না, বাট যারা সত্যিকারের প্রপার মা তাদেরকে স্যালুট করা উচিত, যারা সন্তানের ভীষণ বোঝে সন্তানকে। তো চলো ওরা দিয়ে আসুক, আমি দাঁড়িয়ে আছি। এবার যাবে ডোডো, ডোডো রেডি হচ্ছে। এই যে কালী পুজো শেষ, আমার বাড়ির উৎসব শেষ, বাড়ি ফাঁকা।
বাড়ি ফাঁকা। আবার আমি শনিবার আসছি গাইস, সঙ্গে কিন্তু আমি তো প্রত্যেক সপ্তাহে সপ্তাহেই আসি। সব থেকে লেটেস্ট আমার প্রীতম বলে, বলে তুমি ভাবো নি মা, ছ মাস হতে যাই বিয়ে করেছি, এমন একটা সপ্তাহ তুমি আমাকে দেখাও যে আমরা প্রপার আমাদের বাড়িতেই ছিলাম, কোনোদিন থাকিনি। প্রত্যেক সপ্তাহে আমি বাপের বাড়ি আসি।
যাক, তবুও মনে হয় যে, তাই না বলো, যে আমার মেয়ে আসবে আসবে। তো চলো জানলাগুলো বন্ধ করে দিই, মন খারাপ করে লাভ নেই, এটারই নাম জীবন, তাই না?
না বাপি কিভাবে বলে, তোর তো আসার কোনো দরকার ছিল না,
সেটাই ওর বাবা ইয়ার্কি করে, সেটাই বলছে তোমাদেরকে। এই জায়গাটা আমি আর পরিষ্কার করে রাখতে পারলাম না। দেখো
এ জীবনে হবেও না, ও আশা ছেড়ে দাও।
দেখো এই জায়গাটা যতই পরিষ্কার করি, আমার ছোট মেয়ে এই জায়গাটাকে সে খিচুড়ি পাকিয়ে রাখবেই।
গুড ইভিনিং সবাইকে। ঠিক আছে, ঘরের কাজ, এই ঘর ফাঁকা হয়েছে, সমস্ত কিছু, এই যে পর্দা টর্দা সব পাল্টে দিয়েছি একদম। মানে কি বলতো, মানে যে পর্দাগুলো টানিয়েছিলাম সেগুলো তো সেই পুজোর সময় টানিয়েছিলাম, ওই পর্দাগুলো তোলা পড়া করে ওইটা শুধু খোলা হয়নি ওই দিকেরটাই, যে এটা কালকে সকালে খুলবো। বাদ বাকি এই যে এই পর্দাগুলো হচ্ছে আমার শীতের, মানে ভারী তো, এগুলো তো হাওয়া আসে খুব, দোলে কম। এখন অনেক কাজ বাকি জানো। স্নান করে ঢুকলাম, বাবানকে পড়তে গেল বাবান, এই যে ডোডো গেছে একটু মেলাতে, বাড়িতে যায়নি যাবে, কিন্তু ডোডো গেছে মেলাতে। তোমাদের সামনে দেখালাম না ডোডো সাজগোজ করছিল, তো যাবে রাতে, যাবে একটু পরে। তো মেলা হচ্ছে এখানে, মেলাতে গেছে, বই মেলাতে। এইগুলো এত কিছু ভাঁজ করবো, যা দেখিয়েছিলাম সেগুলো তো ভাঁজ করে হয়ে গেছে, গুছিয়ে ফেলেছি। এগুলো আবার এতগুলো, এগুলো এখন ভাঁজ করে আবার গুছিয়ে রেখে দেবো। কারণ হচ্ছে আমার কালকে সকাল থেকে তো এমনি তো আমার কাজ আছে, প্লাস পার্সোনাল কাজ আছে, আমি বাড়ি থাকবো না, তাতে আমার হয়ে উঠবে না। তাই ওর জন্য আজকে সমস্ত কাজ কমপ্লিট করে রাখতে হবে। মানে পুজোর আগে এক প্রস্তর করেছিলাম, পুজো চলে যাওয়ার পর আবার এক প্রস্তর, মানে কোনো কাজ করবো কি, এই কাজগুলোর ভয় এখন মনে হয় যেন কোনো কাজ আর করতে ইচ্ছা হচ্ছে না। তো মা ছিল বলে তাই বললাম না, তোমাদেরকে দেখালাম, মা ছিল বলে সত্যি রক্ষে, নাহলে আমার আরও কষ্ট হতো, আরও কষ্ট হতো। মা ছিল দেখে তাও কেচে দিয়েছে, আমি মেলেছি, গুছি ভাঁজ করেছি, জায়গা জিনিস জায়গায় গেছে, কিন্তু পুরোটাই মা। মা না থাকলে আমি সত্যিই কিছু পারতাম না। ঠাকুরের বাসন টাসন সব তুলে দিয়েছি ওপরে, সব হয়ে গেছে, শুধু এই কটা গোছালে মোটামুটি আমার ক্লিয়ার হবে। তো চলো কাজগুলো সেরে নিই। গুড ইভিনিং সবাইকে। বাবানের ম্যাগি, আমার হবে কফি, সেটা হচ্ছে চাল ভাজা দিয়ে খাবো। আমার ভীষণ ভালো লাগে চাল ভাজাগুলো খেতে। তো চলো বাবানের ম্যাগিটা করে নিয়ে একটু কফি খাই। শীতকালে কফি খাওয়ার মজাই আলাদা। পাচ্ছ ডোডোর ঠান্ডার আওয়াজ? ডোডো মেলা থেকে ঘুরে এসে আমাকে একটা দারুণ গুড নিউজ দিল। সেটা হচ্ছে ও বুঝতে পেরেছে আমার মনটা যে একটু খারাপ হয়ে গেছে, সবাই চলে গেছে, মা সবাই বলতে মা গেছে দেখে মনটা খারাপ হয়ে গেছে। তো পুজোটাও একটা পুজো পুজো ভাব ছিল, পুজোটাও হয়ে গেছে। তো তো বলছে মা আজকে আমি যাবো না, যাও। মনটা আমার খুশি হয়ে গেল এক সেকেন্ডের মধ্যে। ঘরে টিভি চলছে, জামাই আছে কাজ করছে, চলো দেখি।
চলো চা ম্যাগি সব রেডি, দেখা যাক। চলো। আর এই যে নিচে একজন প্যাঁ বাচ্চা দেখতে, হুম চলো জল গরম বসিয়ে দিয়েছি। রাতে যে বেগুন পোড়া ভাত, এই যে আমি আর বাবান খাবো ভাত, তোমাদের দাদা ভাইয়ের রুটি,
তাই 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 রুটি রুটি রুটি
বেগুন পোড়া দিয়ে রুটি দিয়ে।
রুটি হতা है গোল গোল।
তো চলো খেতে দিয়ে দিই, তারপরে আসছি। রেডি হয়ে নিয়েছি, শোবো। রেডি হয়েছি বাট এখনো শুয়ে উঠতে পারিনি।
এটা আমার নাইট ড্রেস, হাত কাটা জামা, ফুল প্যান্ট।
এটা Full pant. তো চলো, আমাদের এখানে বীভৎস ঠান্ডা পড়ে গেছে, ঠিক আছে? তো আমার বাড়িতে যেদিন পুজো ছিল সেদিনও তো ঠান্ডা ছিল না, বাট বৃষ্টি ছিল, ঝিরিঝিরি বৃষ্টি ছিল। বৃষ্টির তো এখন কোনো সিজন লাগে না, যখন তখন ঝরে যায়। বৃষ্টি ছিল বাট ঠান্ডা ছিল না। খুব ভালোভাবে পুজো দিচ্ছি, তোমরা দেখেছো, সেটা দেখছো এবং দেখতে পাবেও। যারা পুরনো বন্ধু আছে তারা দেখেছো, যারা নতুন বন্ধু আসছে তারা দেখছো, দেখবে। ঠান্ডাও তো ছিল না, কিন্তু বৃষ্টি হয়েছে আমার পুজোর দিন। তো চলো আজকের মতো আসি, ঠিক আছে? Tata, bye bye, good night sweet love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাবান বাবান কি করছে দেখবে? থেমে গেছে, ডান্স করছিল।
দেখা।
দেখো তুমি তো ডান্স পারো, তো করো, না করো কি আছে, করো। যেভাবে করছিলে সেটা দেখিয়ে দাও, কে কোন ডান্সটা করছিলে সেটা দেখিয়ে দাও।
ওই তো এরকম এরকম।
চলো তো গুড নাইট বলে দাও।
Good night, love you all,
hmm ও বাবা, বলো বলো বলো।
love you all, tata.
hmm Tata, চলো টাটা।